ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গতীর সমাধাত্রী সাহাস্রাধা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গতীর সমাধাত্রী সাহাস্রাধা নমস্তুতে।
জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া কবি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
ওম রক্তারগতিকটঙ্গঞ্চ রক্তবিস্মৃতক্ষরম বেষ্টিতং নরপাশনৌ ভ্রুকুটি কুটিলাননম সপাশবামহস্তেন ধৃতকসন্তদুর্গয়া বমদ্রুধির্ভগতন্তুদর্য়া সিংহনপদংশৈ আভিः শক্তিভিः সততং পরিবেষ্টিতাং চিন্তয়ে জগদগধাত্রী ধর্মো কামার্থো মোক্ষদম।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
নমস্কার, আমি আকাশ, আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, যাত্রার সঙ্গে থাকা, অভিনয়ের পাশে থাকা। আবার একটি ন- নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই আহ, Gitimoy সাক্ষাৎকার পর্বে। আজকে আমরা পেয়ে গেছি দুজন আহ, প্রিয় অতিথিকে, আপনারা চিনতেই পারছেন। আমরা অতিথিদের মুখ থেকেই নামগুলো শুনে নেব। দাদা
নমস্কার, আমি জয়ন্ত কুমার।
নমস্কার, আমি সপ্তপর্ণা।
ও আমার রূপসী, ও আমার উর্বশী,
ও আমার রাজা, ও আমার বাদশা,
তুমি ছাড়া ভালো লাগে না,
তুমি ছাড়া কিছু বুঝি না,
তুমি ছাড়া ভালো লাগে না,
তুমি ছাড়া কিছু বুঝি না,
যেদিকে তাকাই শুধু দেখি তুমি।
প্রথমে বলুন, কেমন আছেন?
খুব ভালো আছি, রেগুলার শো চলছে, বিন্দাস আছি।
তাই দিদি কেমন আছো?
একদম ভালো আছি, ভালো থাকতেই হবে, নাহলে পরপর শো গুলো করা যাবে না।
আচ্ছা, হুম, সেটাই বলা যায়।
যাত্রা শিল্পীদের রেগুলার যাত্রা থাকা মানে আনন্দে থাকা, ভালো থাকা।
মানে এক- এটা মনে হয় না যে এটা একটা ওষুধের মতো কাজ করে, তাই না?
একদম একদম।
হ্যাঁ, যে এমনি বাড়িতে থাকলে কিন্তু অসুস্থতা লাগবে, বা প্র- প্রতিনিয়ত যে শো করছি, যে রাত্রি যে জাগরণটা, এটা বোধহয় যদি কিছুদিন ছুটি পড়ে যায় মনে হবে যেন আরো শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে, তাই না?
অবশ্যই যদি কিছুদিন কি একটা দিন ছুটি থাকে, সবাই যখন ফেসবুকে মাঝে মাঝে দেখি আজ এখানে এর কাল, আজ এখানে ওর, আর আমি বাড়িতে বসে আছি, হায় রে, সবাই যাত্রা হচ্ছে, আমারটা ছুটি হয়ে গেল।
এই যাত্রায় আসা কিভাবে?
যাত্রায় আসে মানে আমি খুব ছোট থেকেই মানে অভিনয়ে ভালোবাসতাম আর কি।
হুম।
তা আমার ধীরে ধীরে আসা, মানে প্রথমে পাড়ার ক্লাবে যেরকম রবীন্দ্র জয়ন্তীতে নাটক হয় ডাকঘর, সেখানে অভিনয় করা, তারপর সেখান থেকে একটা পাড়ায় একটা ছোট গ্রুপ তৈরি হলো, সেখানে অভিনয় করা, তারপর যেসব গ্রুপে একটু বিভিন্ন মা অন্তত দু মাস তিন মাসে একটা করে শো করে, বছরে আট দশটা করে শো করে, এরকম একটা গ্রুপ দেখলাম যেখানে অভিনয়, সেখানে অভিনয় করতে করতে আমার মোটামুটি এটা মানে পেশাদারি অভিনয় করবেন ওটা ব্যাপার ছিল।
হুম। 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 শৌখিন গ্রুপগুলো যেগুলো হয়।
তারপরে ওই গ্রুপে অভিনয় করতে করতে আমাকে প্রথম নট কোম্পানি সেই সময় বিখ্যাত লাইট করতো ভানু বিশ্বাস, আমাদের গ্রুপেও লাইট করতো আর কি।
আচ্ছা। হুম।
তো ভানুদা আমাকে প্রথম নিয়ে আসে একটা ওয়ান ওয়ালে, সেই ওয়ান ওয়ালে অভিনয় করি করতে করতে তখন কাশী বিশ্বনাথের রিহার্সাল হচ্ছে, কাশী বিশ্বনাথ রিহার্সাল হতো, তো আমি তখন অনেক ছোট, দুটো তিনটে সিন পেয়েছি, সিনটা হয়ে গেছে, আমি কাশী বিশ্বনাথের তখন নিচে রেগুলার ওয়াইজ যাত্রা রিহার্সাল হতো, Not company এই আমি তখন ভাবলাম ওয়ান ওয়ালটা তো গ্রুপ থিয়েটার একরকম, ওয়ান ওয়ালটা একটা আরেকটা অন্যরকম একটু উন্নত, আবার আবার দেখি যাত্রায় আরো উন্নত, ওরে বাবা নিজেরাই গান গাইছে, নিজেরাই অভিনয় করছে, নিজের, এটা আমার মনের মধ্যে যাত্রা আলাদা করতে হবে না।
হুম। আচ্ছা। হুম। হুম।
না তখন আমি মানে আমরা যখন এসেছি তখন কি বলতো মানে চলচ্চিত্র জগতের মানে হিরো হিরোইনদের একটা রমরমা বাজার, তখন তো এসেই কেউ হিরো হতে পারে না।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
এখনকার জেনারেশন যেমন উম ছেলেমেয়েরা আসছে প্রথমেই অনেকেই মানে হিরো হিরোইন ভিলেন এই হিসেবেই প্রথম বছরই এসেই।
প্রথম বছরেই হয়ে যাচ্ছে এটা।
আচ্ছা আমাদের সে সময় কিন্তু প্রথমে ঢোকা মানে একটা ছোটখাটো রোল, সেইখান থেকে আস্তে আমি প্রথম ঢুকেছি আহ ভারতীয় অপেরা, বইয়ের নাম হচ্ছে দুর্গা তোরেছে ত্রিশূল, সবার শেষে বসতাম, সেইখান থেকে আজকে এই জায়গায় এসছি।
হতো না। শিখতে হবে। টপে কাজ করা। না, দিদির সঙ্গে বোধহয় আগে কাজ করা হয়েছে না?
হ্যাঁ, আমি আমরা এই নিয়ে প্রায় চার পাঁচ বছর কাজ করছি। মধ্যিখানে খালি গত বছর ও ছিল অগ্নিবীণাতে, আমি ছিলাম।
হ্যাঁ।
দুঃসাহসের ডানা মেলে তাই দূরে উড়ে যায়,
দুঃসাহসের
হারিয়ে যাওয়ার লগ্ন এলো, হারিয়ে যেতে চায়।
আমি জানি
তুমি কি জানো
এই এত আলো আকাশ আগে দেখিনি, দুই চোখে
পড়েনি এই
তোমার আশা কিভাবে, জার্নিটা কিভাবে?
আমার আশা, আমি আহ, ছোট থেকে নাচের মেয়ে, না- নাচ শিখেছি, নাচ করতাম। তারপর উম, একটু বড় হওয়ার সাথে সাথে উম, ছোটখাটো ওই পাড়ায় নাটক, তারপরে আহ, পাড়ার প্রোগ্রাম গুলো অ্যাঙ্কারিং, এইসব করতে করতে আহ টুয়েলভ এর পরে আহ, উম, আমি আহ, নাটক নিয়ে ভর্তি হই রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, এখান থেকে মাস্টার্স করি ড্রামা নিয়ে।
আচ্ছা। আচ্ছা,
তারপরে মাস্টার্স করার পর তারপরে ওখানেই রবীন্দ্রনাথ থিয়েটার রেপার্টারি, ওখানে পেশাদারি হিসাবে থিয়েটার করলাম, বিভিন্ন দলে করেছি আমি, আহ, মানে মানে থিয়েটার।
গ্রেট। হুম
তারপর হঠাৎ অনির্বাণ রায়চৌধুরী বলে আমাদের ওখানে একজন দাদা, মানে ওই আহ, যাত্রাটা করতো আর কি, তার আগে হয়তো এক দু বছর করেছে। হঠাৎ আমার সাথে দেখা হলো রাস্তায়, বলছি যাত্রা কর।
হুম
আমার হঠাৎ মনে হলো সব তো করেছি, যাত্রাটা এখনো করা হয়নি।
হ্যাঁ, কেন করা হয়নি?
হুম। তারপরে পাড়াও, পাড়াতেও একদিন দে- মানে একবার দেখেছিলাম যাত্রা আর কি, নিজেরা নাচ নিজেরা গান এসে করছে। তখন থেকে মনে হলো যে ইস, আমি একবার করে দেখবো আর কি ব্যাপার। তো যখন ও বললো যে করবি, আমি বললাম, হ্যাঁ করবো। আমি প্রথমেই হিরোইন হিসাবেই ঢুকি আর কি, আমার কোনো দলে হিরোইন ছিল না ওই দলটায়, আমি গিয়ে <laughs>
বাহ, তোমার স্ট্রাগলটা একটু বেশি, স্ট্রাগল কম।
প্রচুর।
স্ট্রাগলটা কম।
মানে সত্যি কথা বলতে এখন যারা আসছে তার স্ট্রাগলটা সত্যি।
আচ্ছা। হুম
এখন আমার যেমন মাঝে মাঝে মনে হয় যে এই সময় যদি আসতাম, মানে আরো যদি পিছিয়ে যেতাম, এই সময় যদি আসতাম হয়তো হতো।
হুম
তারপর ভাবি মাঝে মাঝে ভাবি না ঠিকই আছে,
না, আমি অনেক অনেক গাইডেন্স পেয়েছি ওনাদের থেকে, দাদাদের থেকে।
এই সময় এসছে হয়তো ঠিক আমরা।
যেটা যেরকম অনির্বাণ আমায় বলে দিয়েছিল তুই কিন্তু বাসে করতে পারবি না, হ্যাঁ মানে গেছিলাম প্রাইভেটের দলে, প্রাইভেটে ফার্স্ট যাত্রা আমার।
হুম
তো এখন ভাবি যে আমি যদি সত্যি বাসে আমি যদি প্রথম এদের মধ্যে যদি করতাম, আমি এতদিন টিকতে পারতাম না। ওদের ওদের যা স্ট্রাগল, ওরা যে কষ্ট, যে পরিমাণ কষ্ট করে, আমি নিতেই পারবো না।
একদম পারবো না।
ভালোবাসা ছাড়া আছে কি?
আমাদের ভালোবাসা নেই ফাঁকি,
ভালোবাসা ছাড়া আছে কি?
আমাদের ভালোবাসা নেই ফাঁকি।
যেদিকে তাকাই শুধু দেখি তুমি।
তুমি, তুমি, তুমি,
ও আমার রূপসী, ও আমার উর্বশী,
ও আমার রাজা, ও আমার বাদশা,
তুমি ছাড়া ভালো লাগে না,
তুমি ছাড়া কিছু বুঝি না।
যেদিকে তাকাই শুধু দেখে। তুমি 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 তুমি
ডিফারেন্স ছিল না। আমরা যে সময় যাত্রায় আসি সে সময় আমরা চ্যারিটি শো ছাড়া অন্য কিছু করতাম না। আর এখন যারা বাসে স্ট্রাগল করছে তাদের কিন্তু বাসে ফ্রি শো ম্যাক্সিমাম, চ্যারিটি খুবই কম।
আচ্ছা। হুম।
পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই চ্যারিটি।
ওই ওইগুলোতেই হয় অ্যাকচুয়ালি।
তখন আমাদের চ্যারিটি শো ছাড়া কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা জান।
আমাদের এখন যেরকম আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে শো করছি, তখন একটা বড় দল চৈত্র মাসের মিডল শেষের দিক মানে ছুটি হয়ে যাবে।
হুম
কারণ ওই সব দল তখন মানে তখনকার আরেকটা শুনতাম যে বড় দলকে ভেঙে চাল মাছের দল হয়, এখন আর সেই কথাটা নেই, চাল মাছের দল।
হুম
আগে যেমন একটা চাল মাছের দল বলে একটা কথা ছিল,
হুম হুম। ওটা কিন্তু এখন উঠে গেছে।
এখন উঠে গেছে। এখন সব দলই ফ্রি করছে, সব দলই সমান।
হুম।
আমার স্বপ্ন যেন ভেঙে না যায়। আমি তোমার আশায় পথ চেয়ে বসে থাকবো না।
আজ আমি আনন্দের সাগরে ভেসে যাচ্ছি। রাত্রি, রাত্রি, আমাদের ভালোবাসা কখনো মিথ্যা হবে না। রাত্রি, আমাদের ভালোবাসা কখনো মিথ্যা হবে না।
সিরিয়াল সিনেমাটাকে বাদ দিয়ে যাত্রার দিকে ঝুঁকলি কেন?
সিরিয়াল সিনেমা কমার্শিয়াল হয়তো সেইভাবে করিনি, কিন্তু করেছি, ক্যামেরার কাজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার না সেইভাবে ভালো লাগেনি, মানে ওপেন স্টেজে এই যে এতগুলো দর্শকের একদম সরাসরি একটা রিয়াকশন পাওয়া, কি যে ভালো লাগে, ওটা আমার ঠিক পোষায়নি।
আচ্ছা। একদম একদম।
ক্যামেরার কাজ করে আমার ঠিক পোষায়নি।
পোষায় না। হ্যাঁ, এটা ক বছর হলো এটা নিয়ে?
আমার এইটা নিয়ে নাইন ন বছর চলছে।
নয় বছর। সবকটাই তুই টপ করেছে তো?
হ্যাঁ, টপ বলতে আমি আমার থার্ড ইয়ারে আমি ওই প্রথম, আমার আগে প্রদীপ কুমার ছিল, তারপর আমি ছিলাম থার্ড ইয়ার,
হ্যাঁ, না না, ওটাই ব- একই ব্যাপার, ব্যাপারটা একই রকমই হলো।
মানে সেই অর্থে টপ না, তবে ফার্স্ট হিরোইন হিসাবে আমি ফার্স্ট হিরোইন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
आंगन में राधा मोहन शरणम सत्यं शिवं सुन्दरं सत्यं शिवं सुन्दरम्। ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। सत्यं शिवं सुन्दरं सत्यं शिवं सुन्दरम्।
প্রোডাকশন
দেখো এবছরের প্রোডাকশন তো বা সুনামের সহিত আজকে বিরানব্বই পালা করছি, তুমিও প্রোডাকশন দেখলে, দর্শকের রিয়াকশন দেখলে।
একদম
আমার মনে হয় এটা একটা অন্য স্বাদের গল্প, একটা গতানুগতিক মানে ওই হিরো হিরোইন ভিলেন এই এরকম গল্প নয়, একটা সবাইকে। এবং আমার দলে যারা শিল্পীরা রয়েছে কেউ বলতে পারবে না আমার কোনো কাজ নেই, মানে একটা টোটাল ফুল টিম ওয়ার্ক।
প্রত্যেকের টিম ওয়ার্কটাকে উপরে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
মানে বিশেষ করে সপ্তপর্ণা জয়ন্ত কুমার আছে, গিরুমানস গুপ্ত আছে বলে তার উপরে ভিত্তি করে একটা বই তা নয়, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকের প্রায়োরিটি আছে এবং প্রত্যেকের ভীষণ খুব ভালো একটা চরিত্র আছে।
প্রোডাকশন।
দেখো, এবছরের প্রোডাকশন তো বা সুনামের সহিত আজকে বিরানব্বই পালা করছি, তুমিও প্রোডাকশন দেখলে, দর্শকের রিয়াকশন দেখলে।
একদম প্রত্যেকের টিম ওয়ার্কটাকে উপরে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে।
আমার মনে হয় এটা একটা অন্য স্বাদের গল্প, একটা গতানুগতিক মানে ওই হিরো হিরোইন ভিলেন এই এরকম গল্প নয়, একটা সবাইকে। এবং আমার দলে যারা শিল্পীরা রয়েছে কেউ বলতে পারবে না আমার কোনো কাজ নেই, মানে একটা টোটাল ফুল টিম ওয়ার্ক। মানে বিশেষ করে সপ্তপর্ণা জয়ন্ত কুমার আছে, গিরুমানস গুপ্ত আছে বলে তার উপরে ভিত্তি করে একটা বই তা নয়, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকের প্রায়োরিটি আছে এবং প্রত্যেকের ভীষণ খুব ভালো একটা চরিত্র আছে।
মাঝে কখনো মেঘ হয়ে যাবো ভেসে ভেসে নেমেছি নতুন সাজে।
যাত্রার একটা অভিনেত্রী হতে গেলে, একজন যদি ভালো মানের একটা অভিনেত্রী হতে হয়, তার মধ্যে কি গুণটা বেশি লাগে মনে মনে হয়?
আমার মনে হয় সব কটা ক্ষেত্রে কি ক্যামেরা কি স্টেজ সবেতে ট্যালেন্টটা মাস্ট, জরুরি, তাকে অভিনয়টা জানতে হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার যাত্রাটা করতে গেলে হয়তো গানটা একটু জানতে হয়, আর ক্যামেরা কাজ করতে গেলে হয়তো গানটা জানতে হয় না। কিন্তু তাও আমরা কি ক্যামেরা, আমি তো করি, মানে ক্যামেরা কাউকে দেখে মনে হয় অভিনয় জানে না, আমরা কিন্তু বলি, সে হয়তো শুনতে পাচ্ছে না, আর আমাদের কেউ বললে আমরা ডিরেক্ট সেটা শুনতে পাই যে আমরা অভিনয়টা জানি না, সামনে এটা বলে যাবে যে দিদি হলো না বা দাদা হলো না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সামনে বলে যাবে। এক-
আমরাও তাদের বলি, ওরা ক্যামেরার ওখান থেকে শুনতে পায় না, কিন্তু হয় একটা তো দরকার লাগে, শুধু রূপ দিয়ে তো আর সেটা হয় না। হ্যাঁ, ওদের হয়তো গানটা জানতে হয় না, এখানে গানটা জানতে হয়, সেটা তো একটা ব্যাপার। আর তারপরে কি, প্রথমে একটা তো কথা আছে, পহলে দর্শন ধারে বাদ মে গুণ বিচার।
হ্যাঁ, এটা অবশ্যই।
হ্যাঁ, তো লোক প্রথমে একটা দর্শন চাই, তারপরে তার কাজ, হ্যাঁ সেটা একটা চাই।
এটা এই সব সব জায়গাতে এটা।
তবে একটা, এটা তো একটা এন্টারটেনমেন্ট জায়গা, একটা বেসিক গেট আপ একটা যে কোনো মানুষেরই, কোন শিল্পী মানে শিল্পী হতে গেলে একটা আমার মনে হয় একটা শিল্পী হতে গেলে শুধু হিরো হিরোইন ভিলেন সেটা নয়, শিল্পী মানে একটা একটা যে কোনো শিল্পী হতে গেলে একটা মিনিমাম একটা গেট আপ
হুম, যে কোনো শিল্পী হতে গেলে।
এবার আমি হিরো করছি মানে আমার একদম সুন্দর লালটুস একটা দেখতে সুন্দর হলো সেটা না, আমাদের হিরোইজমটা থাকতে হবে।
হুম,
ফর্সা সুন্দর চুল থাকলে হিরো।
হ্যাঁ, সেটা হলেই হ্যাঁ
হয় না। আমি এটা বলছিলাম, অনলদা বলছিল গত বছর ইন্টারভিউতে, যে এই যে অভিনয়টা না, এটা অ্যাক্টরকে তৈরি করতে পারে না, এটা উপর থেকেই থাকে, ইনবিল্ট।
ইন একদম, হ্যাঁ হ্যাঁ, সেটা ভিতর থেকে আসতে হবে, ফিল করতে হবে, সম্পূর্ণ ফিলিং,
এটা এটা বাস্তব।
हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर बजरंग बजरंगी, कुमति निवार सुमति के संगी।
দেখো গানও যেমন মিনিমাম একটা সুর জ্ঞান লয় তোমার গলায় যদি না থাকে,
ভিতরে সুর তাল ছন্দ থাকতে হবে, তবে সেটাকে তালিম দিয়ে তুমি শানটা দিতে পারবে,
যতই তুমি হারমোনিয়াম বাজিয়ে তোমাকে একটা ভেতরে থাকলো, তারপর তুমি মানে অভিনয় ক্ষেত্রে বলছি ওয়ার্কশপ করলে অমুক করলে সেটাকে ঘষে ঘষে মেজে মেজে একটা জায়গায় এলে, কিন্তু তোমার কিছুই তোমার গলায় সুর নেই, যত বড় বড় সঙ্গীত শিল্পী দিয়ে তোমাকে
পারে থাকতেই হবে। আচ্ছা, হুম,
তালিম দেওয়ানো
মাস্টার তালিম দেওয়ানো হোক না কেন বেরোবে কি?
হবে না।
ভিতরে থাকতে তবে তুমি সেটাকে শিখে।
মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার, যত স্বপ্ন ছিল বন্দি দিল মুক্তি আজকে আমায়। চেনা চেনা মন রঙিন হলো যে, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। কেউ আসবে কিছু বলবে আজকে আমার, যত স্বপ্ন ছিল বন্দি দিল মুক্তি আজকে আমার। কিছু বলে কিছু বলা হলো না, ভালোবাসা খুঁজে এসো চলো না। কিছু বলে কিছু বলা হলো না, ভালোবাসা খুঁজে এসো চলো না। সইবার মতো পথ চাই, কইবার মতো কথা, জানবার মতো মন চাই, সইবার মতো ব্যথা।
বিগত চার পাঁচ বছর ধরে যেভাবে সোশ্যাল মিডিয়াতে যাত্রা নিয়ে কাজ চলছে, তোমাদের মতো আরো অনেকেই কাজ করছে যারা খুব ভালো কাজ করছে, প্রতিদিন আপডেট, কোথায় কার যাত্রা, কোথায় কি, কোন যাত্রার সিন, সেগুলোকে আপলোড করে দেওয়া, যে মানুষ তো একটু দেখতে পায় অন্তত, যে যে মানুষের হয়তো অনেক
হুম হুম হ্যাঁ, একটা কমিটি যখন বুকিং করবে সে না একটুখানি মশলা চাইবে তো, যে একটুখানি দেখে নিই যে কি আছে ব্যাপার।
একটু দেখে নিন, পুরো বইটা না দেখি একটু দেখে নিলাম, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই বা এটা এই হিরোইন চটকদারি তো সুন্দর গান হচ্ছে তো, ভিলেন
নিশ্চয়ই। হ্যাঁ, পুরো বই পুরো বই দেখে নিলে তাহলে মাঠে কেন মানুষ চাইবে? হ্যাঁ,
এটা থেকে অনেকটা আরো হচ্ছে গিয়ে ইয়াং জেনারেশন অনেকটা ইন্সপায়ার্ড হচ্ছে,
দারুণ।
এটা নিয়ে আমি কথা বলছিলাম যে আ- আজকাল কিন্তু এটা আমি প্রচুর দেখতে পাচ্ছি, মানে আমার চ্যানেলেই আমি একটুখানি যখন অ্যানালাইসিস গিয়ে দেখি যে পনেরো থেকে পঁচিশ বছরের এজের মধ্যে প্রায় থার্টি থ্রি পার্সেন্ট ছেলে মেয়ে দেখছে যাত্রাটা। আমার চ্যানেলে শুধু যাত্রাই থাকে তো।
কারণ ওরা তো সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত, ওরা ওটার মধ্যে যখনই খুঁজে পাচ্ছে ওরা দেখে ওটার মধ্যে একটা মানে রসদ পাচ্ছে আর কি, কোনোদিন হয়তো দেখেই
হ্যাঁ, তুমি তুমি দেখো না আজকেই যে স্টে- আমি দেখলাম প্রচুর পরিমাণ কিন্তু ইয়ং জেনারেশন আছে বসে, এখন যাত্রার প্রতি ইন্টারেস্টটা বেড়েছে।
আছে আছে
আগে ভাবতো যে না ঠিক আছে এটা বয়স্কদের অনুষ্ঠান, আহ ইয়ংদের জন্য একটা আলাদা কোয়ালিটির অনুষ্ঠান ছিল, কিন্তু এখন সেটা নেই।
কি যাত্রা দেবো কি হয়,
যাত্রাটা বোধ হয় আমার মনে হয় আগের তুলনায় অনেক বেশি বৃদ্ধি পেয়েছে।
অনেকটা অনেকটা।
বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, গঙ্গা কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলসভাবে বইছ কেন?
করোনা আসার পরে শুধুমাত্র যাত্রা ইন্ডাস্ট্রির আমি দেখছি যে একটা বিরাট সুদিন চলে এলো। যাত্রাটার আগে আমরা যাত্রা করতে গেলে আমাদের আটটায় টাইম থাকলে অনেক সময় বলতো দাদা অমুক সিরিয়ালটা হচ্ছে, একটু একটু সিরিয়ালটা শেষ হোক আসবেন।
হুম, একটু দেখি। হ্যাঁ
পাড়ার মানে
চারটে পাঁচটা করে গান বাজাতো মিউজিশিয়ানরা, ঘন্টা পড়ার পরে চার পাঁচটা ছটা গান বাজাতো, তারপর লোক আস্তে আস্তে জোগাড় হতো। এখন আটটায় মানে পৌনে আটটা থেকে প্যান্ডেল ভর্তি।
হ্যাঁ, এটা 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 স্বাভাবিক।
মানে এখন আমরা যারা গাড়িতে যাতায়াত করি তারা আর মনে হয় আটটার জায়গায় দশটায় হবে, ঠিক আছে চলো না দশটায় যাবো, সেটা নয়। আটটা মানে সাড়ে সাতটা সোয়া সাতটার মধ্যে প্যান্ডেলে ঢুকে পড়তে হচ্ছে। এবং প্যান্ডেলে যখনই ঢুকছি ধরো আটটায় গান টাইম
একেবারে
ভর্তি থাকছে অলরেডি লোক।
অলরেডি ফিফটি পার্সেন্ট ভর্তি, তখনও আমাদের স্টেজের কাজ শেষ হয়নি, লাইট মাইক লাগানো চলছে।
এটা একটা বড় জিনিস।
একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? নদীরে।
তো সবাইকে আমি একটা রিকোয়েস্ট করবো যে যদি কোনো কাছাকাছি যাত্রাপালা হয়, যে যে কোনো দলেরই হোক না কেন, চেষ্টা করবেন না একটু গিয়ে আহ দর্শকের আসনে বসে তিনটে ঘন্টা একটা সুন্দর প্রোডাকশন যাত্রা দেখার। আশা করি আমরা সব শিল্পীরাই চেষ্টা করি,
সেটার সেটা সময় সবাই পায় না বলেই আকাশ ভাইয়ের মতো এত ইউটিউব চ্যানেল, এত ফেসবুক পেজ ওরা এনেছে।
হ্যাঁ, তবুও চেষ্টা করব,
আহ, সব যাত্রা নিয়ে ওরা ভীষণভাবে যাত্রা নিয়ে কাজ করছে। আহ, সময় সকলে সত্যিই হয়ে ওঠে না। সেই ক্ষেত্রে যখন খুশি ইউটিউব খুলে তো আমাদের চ্যানেল দেখতেই পারে, Gitimoy চ্যানেল ও Gitimoy আকাশের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবটাই আছে। আপনারা ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটাকে।
শেয়ার করুন, বেশি বেশি করে লাইক দিন,
সবাই ওখান থেকে পেয়ে যাবেন যাত্রার সমস্ত ইনফরমেশন।
সহস্র বর্ষা উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে চলো না।
সেটা ফলো করবেনই, আকাশ ভাই তো আছেই। তবু আমাদের জন্য বলছি, যদি একটু আমাদের স্টেজের সামনে দর্শকের আসনে বসে আমাদের যাত্রাপালাটা দেখেন, তাহলে আমাদের আমরা শিল্পীরা
সেটা তো অবশ্যই, সেটা তো আমাদের পাওনা, সেটা তো আমরা সেই কারণেই স্টেজে উঠে পড়ি,
একদম একদম।
উদ্বুদ্ধ হই।
ক্যামেরার পিছনে যাই না, আমরা স্টেজের সামনে দাঁড়াই।
কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই এত ভাটায় আমার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? নদী রে।
অসংখ্য ধন্যবাদ দিদি, দাদা সবাইকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অবশ্যই বলবো যাত্রাপালা দেখুন, কাছে পিঠে যেখানে হচ্ছে একটুখানি মঞ্চের সামনে পৌঁছে যান, কারণ যেমন বলে না যে খেলা দেখার মজা হচ্ছে একসঙ্গে বসে এবং যাত্রা দেখার মজা হচ্ছে মঞ্চের সামনে বসে।
একদম।
তো সেইভাবে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, বর্তমান বছর যদি এই চৈতন্য অপেরার এই প্রোডাকশন শ্যামলা গাঁয়ের পাগলি মেয়ে না দেখে থাকেন, অবশ্যই কাছে পিঠে যেখানে হচ্ছে একটুখানি দেখে ফেলুন এবং আশা করছি নিরাশ হবেন না, আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আর যে সমস্ত কমিটি বন্ধুরা এখনো পর্যন্ত বুকিং করবেন ভাবছেন, অবশ্যই বুকিং করতে পারেন। তো আপনাদের কাছে সেই আশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাত্রার সঙ্গে থাকবেন, যাত্রাকে ভালোবাসবেন, গীতিময়ের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, বাবাই।
যতই ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে, যতই ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে। যতই ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে, যতই ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে, ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে, যতই ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে।